সকালে ঘুম থেকে উঠলি, তারপর মনে পড়লো আমার লরিটার চার্জ বন্ধ করতে হবে। আর জানো তো, আমার লরিটার ঘর থেকে একটু দূরে রাখতে হয়, কারণ আমার ঘর যাওয়ার রাস্তাটা মাটির আর সরু, খুবই সরু। তাই কারণের জন্যেই আমি গাড়িটাকে একটু দূরে রাখি। এই ব্রাশটা নিয়েই বেরোবো এবারে। দাঁত মাজতে মাজতে বাড়াইলি রাস্তায়, তোমরা তো দেখতেই পাচ্ছ জঙ্গল পুরোটা। তোমাদের মনে হচ্ছে হয়তো জঙ্গল, কিন্তু মানে রাস্তা আছে, তার উপরে একটু আধটু জঙ্গল আর কি, চার সাইডে রাস্তা। বর্ষাকাল গেল তো, চোখ মুখ ধোয়া হইছে। এবারে বাবার মা ঠাকুরকে গড় করে বাড়াইব। তোমাদেরকে যে বলেছিলাম এটা আমার মা, আর সব কথা কালকে বলবো। কালকে একটা স্পেশাল দিন আছে, কালকে তোমরা তো দেখতেই পাবে কালকে কী দিন আছে, আর সব কালকেই বলবো। চলো এবার গাড়ি নিয়ে বেরোবো আমি। আমি গাড়িতে চলে এসেছি, এখন আমি গাড়ি লিয়া বাড়াইবো। তো ঘরটা করে নিই বাবা বিশ্বকর্মাকে। তো এখন আমি ঘরে যাইনি, ঘরে একটু কাজ আছে, তাই জন্যেই গাড়ি চালিয়ে এলাম। বাড়িতে এবারে কাজ বাজ করতে করতে হবে, একটু বাগানের একটু কাজ আছে। আমি একটা বাগান করেছি আর কি, সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। এইসব বাড়িতে এলাম, বাড়িতে যাই, ব্যাগ ফ্যাগ আর রাখি। তারপর আমাদের যে কাজের কথা বলছিলি সেটা হলো এটা, আমার বেগুন বাড়ি। আমাদের ভাষায় তো বেগুন বলি, তোমাদের ভাষায় কে কী বলো কমেন্টে জানাইব। তোমরা যে দেখছো এত বড় বাগান বাড়ি, আমি একা করিনি, আমার বাবাও আছে। আমি তো জানি না কখন কি সার্ভিস দিতে হয়, তাই জন্য আমার বাবা আর আমি মিলেই করেছি। আজ আমার বাবা রান্না করছে, চলো খেয়ে নিই ফটাফট, খেয়ে দিয়ে বেরোতে হবে গাড়ি নিয়ে। অনেক দেরি হয়ে গেছে কাজ করতে করতে, অনেকটাই মানে অনেকটাই দেরি হয়ে গেছে। বাগান বাড়িতে এতটাই কাজ ছিল যে দেরি হয়ে গেছে এমন যে খাওয়ার পরে আর একটু রেস্ট নিতে পারবো না, সঙ্গে সঙ্গেই বেরিয়ে যেতে হবে। চলো খাইনি। তো ফাইনালি খাওয়া শেষ। এখন বাবা মা ঠাকুরকে গড় করে বেরোবো। বাড়া দেখো কি মেঘ করছে।
হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, কি করব, যেতে তো হবে। তো চলো গাড়ি নিয়ে বেরোই, বৃষ্টি হলেও কোনো করার নেই। তো আমি বাড়ি চলে এসেছি। হঠাৎ করে দেখি না ঝড় আর জল চলে এলো, তাই কারণের জন্য একটু তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। এই বিস্কুট প্যাকেটটা আর এই চাল ভেজার প্যাকেটটা নিয়ে এসেছি বাজার থেকে। এইটাই আজকে সন্ধ্যাবেলার টিফিন আমার। তো রাত্রে কি খাওয়া হবে জানি না, কিন্তু কি করবো বলো তো, ভালো লাগে না, মানে গাড়ি চালিয়ে এসে রোজ দিন রান্না করে খাওয়া দাওয়া করতে ভালো লাগে। তো আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে আবার পরের।